Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে সানডে, তো আজকে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। একটু দেরি হয়ে গেল কারণ শরীরটা ভালো নেই, প্রচণ্ড সর্দি ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে জ্বর, সেই জন্য ওষুধপত্রও চলছে। আর এই যে আমার মাথায় পুরো টিক্কি করা, <laughs> সেই অবস্থাতেই আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি, কারণ আমার আর সেজে গুজে স্টার্ট করতে ভালো লাগছে না। আর একটা চাদর গায়ে তো সবসময় আছে, যেহেতু আমার ঠান্ডা লাগছে আর রাত্রেবেলা খুব জ্বর এসেছিলো। রিক বাড়িতে নেই, ও গেছে হচ্ছে কোলাঘাট, আর হচ্ছে আসবে, চলে আসবে। সরি, কোলাঘাট নয়, কোথায় গেছে, ঘাটশিলা, সরি কোলাঘাট নয়, ও ঘাটশিলা গেছে, আমি ভুল করে বলে ফেললাম। যাই হোক, ও গেছে কালকে সব বন্ধুদের সাথে, নাটকের গ্রুপের বন্ধুদের সাথে। তো আজকে চলে আসবে সন্ধে সাতটা আটটার মধ্যে হয়তো। আর আজকে রোববার, এই জন্য সব বাড়ি থমথমে, মানে রিক বাড়ি নেই, এই জন্য আমাদের কারোরই ভালো লাগছে না। মামামকে স্নান টান করিয়ে দিয়েছি, মামাম পাশের বাড়ি গেছে, মানে ডাব্বুদাদের বাড়িতে গেছে। তো ভাবলাম যে না, রেগুলার ব্লগ করা হচ্ছে না, শরীরটা খারাপ বলেই রেগুলার করা হচ্ছে না। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাবো সেটা কিছু টুকরো মুহূর্ত সবার সাথে শেয়ার করব। আমরা কদিন আগে পুরী গেছিলাম, তো পুরী হচ্ছে ভবদা গেছিলো, মানে সামনের বাড়ি ডাবুদা আর হচ্ছে ভাই ভবদা আর কি। তো ভবদা গজা দিয়ে গেছে, আর এদিকে একটা ছোট্ট গিফট মামামের জন্য, তো জগন্নাথের মূর্তি আর কি, মানে একটা পাথরের ওপরে খোদাই করা জগন্নাথের মূর্তি। তো জয় জগন্নাথ। আমার এত মাথা যন্ত্রণা করছে, ভাবলাম একটু চা খাই। আর আমার হচ্ছে দুধ চা খেতে ভীষণই ভালো লাগে, তো রোজই আমি এই টাইমে একটু চা খাই। তো মাসি আসলে করে দেয়, আর আজকে ভাবলাম যে আমি নিজেই করে নিই, করে খেয়ে দিয়ে তারপর স্নান করতে যাব। যতই শরীর খারাপ হোক চা খাবো, খেয়ে স্নান টান করে এসে পুজো দেবো, মানে এটা আমার মানে রেগুলারের অভ্যেস। তো স্নানটা আমি একটু বেলা করেই করতাম, তার জন্য সবাই বলছে যে আমার ঠান্ডা লেগেছে, আসলে তা নয়, কারণ পরপর খুব ঘোরা হলো তো, এই পাহাড়ে গেলাম, এই হচ্ছে পুরী গেলাম, তো ঠান্ডা গরম, তারপর একটা জার্নির ধকল তো থাকেই, সেটা নিয়েই একটু শরীরটা খারাপ হয়েছে, যে ও আবার ফিট হয়ে যাবো, ওটা কোনো ব্যাপার না। এখন চাটা খেলে আবার চাঙ্গা হবো, তারপর স্নান টান করবো। মামাম গেছে ও বাড়িতে, ডাবু দাদের বাড়িতে, ওখানেই খেলছে, মাসি আছে, নিয়ে চলে আসবে। এই যে মামামের হাঁটি হাঁটি, এখন সে নতুন হাঁটতে শিখেছে, কিন্তু নিজে হাঁটতে পারে না, কিন্তু ওনাকে দু হাত দিয়ে ধরে তারপরে হাঁটাতে হবে। হাঁটি হাঁটি মামাম, হাঁটি হাঁটি
হাঁটি
হাতি হাতি, আচ্ছা হাঁটো তুমি, হাঁটো, হাঁটি হাঁটি, পা তো ঠিক মতো ফেলতে পারে না, টলমল টলমল করে, আর হাঁটি হাঁটি। মাসিও রান্না করতে চলে গেছে, যদিও আজকে তেমন কোনো রান্না নেই। এই যে হচ্ছে লাউয়ের তরকারি হবে, লাউ ভাজা আর কি আজকে। আর মাটন হবে, মাটন হচ্ছে আর কি, এটা মাটন কষানো হচ্ছে। মাসি আজকে এ দিয়েছে, মেটে দিয়েছে
না, মেটে দিইনি আজকে।
একটাও না?
কি জানি, মনে তো হচ্ছে নেই।
এ বাবা,
আমার তো দেখতে লাগলো নেই, দিয়েছি তো।
এদিকে ভাত, আর এদিকে হচ্ছে শাক ভাজা, ডাল, চাটনি, এগুলো কালকের ছিল। এই যে হচ্ছে মাটন কষানো হচ্ছে। মেটে দিল না, যা বাবা, মেয়েটা মেটে পছন্দ করে।
আমার তো মনে হয় মেটে নেই, তাও একবার দেখবে। আমি তো
স্নান টান কমপ্লিট, এবার দেবো ঠাকুরের পুজো। তো কালকে জগন্নাথের ড্রেসগুলো চেঞ্জ করে দিয়েছি, এগুলো ধুয়েও রেখেছি। এবার পুজো দেব, ঠাকুরের পুজো দিয়ে তারপরে মামামকে নিয়ে আসবো। মামা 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 মামা, ঠাকুর নমো করো, নমো করো, আমার দু মিনিট লাগবে।
এদিকে সরাই, এদিকে সরাই।
ছ্যাঁকা খাবে, খেয়ে ভ্যা ভ্যা করে কান্না শুরু করে দেবে, বুঝেছো?
আয় এনে এই দেখ, এই দেখ, এই দেখ, আয় এই দেখ, এই দেখ, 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 এই দেখ, আমি বাজাচ্ছি দেখ। আয় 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 আয়, যাবি না।
এই যে মামামের দুষ্টুমি, দুষ্টুমি আর শেষ হয় না আমার মামামের। এসব চা নিয়ে, পিৎজা বার্গার নিয়ে সবাইকে খেলা হচ্ছে। মামা ওটা একটু বাজাও, খেলাটা একটু বাজাও মামা, বাজাও বাজাও একটু, টিং টিং করে বাজিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই তো, বাহ, ভেরি গুড, গা বাবা বাবা, গুড। আমামে আমার মামামের দুপুরে ভাত খাওয়া কমপ্লিট, কমলা লেবুর জুস খাওয়া কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ। এখন হচ্ছে আমার মাম্মাম কি করবে? ঘুমু দেবে, আমার পুকু ঘুমই দেবে, আমার ছন্তু পাখি ঘুমু দেবে, তারপরে আমি খাবো।
মাম্মাম ঘুম আর আমি খেতে বসেছি। প্রচণ্ড শীত করছে, মনে হচ্ছে আবার জ্বর আসবে। খেয়ে দিয়ে তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নিই। আর এই যে হচ্ছে আমার খাবার দাবার। আমি আর মাম্মাম ঘুমাচ্ছিলাম, হঠাৎ মা আর ভাই চলে এসছে। এখন আর মাম্মাম মামার কাছ থেকে নড়বে না। এই যে মাও চলে এসছে, আর মাম্মাম ওদিকে বাবার সাথে কথা বলছে।
দে
হ্যাঁ কানে ওই তো হাত দিয়ে, তুমি জানো?
হাত দিয়ে। হ্যাঁ তুই কথা বল, তোর বুড়ার সাথে কথা বল তুই।
হ্যাঁ আমার মাম্মাম আর আমার মা দুজনে মিলে খেলা করছে। হ্যাঁ এই যে, হ্যাঁ কী সব ভাষা। হুম, আর আমি একটু বেরোচ্ছি, ভাই আর আমি কিছু একটু খাবার দাবার নিয়ে আসি ভাইয়ের জন্য, মার জন্য। ভাই আর আমি গাড়িতে করে যাচ্ছি, একটু ফিশ ফ্রাই ট্রাইগুলো নিয়ে আসি। হ্যাঁ চ।
একটা ফিশ ফ্রাই আর কি নিচ্ছিস?
মোগলাই। আমি আর ভাই একটু বেরোলাম হাতিবাগানে ঘোরাঘুরি করার জন্য, একটু ঘুরে টুরে মাম্মাম মার কাছে আছে, ঘুরে টুরে বাড়ি চলে যাবো। হাতিবাগানের বিধান সরণিতে খানা খাজানা বলে একটা ছোলে ভাটুরের দোকান, খুবই বিখ্যাত। আজ বেশ কদিন ধরে এটা খুব ট্রেন্ডে আছে এবং ফেসবুকে এর খুব ভিডিও দেখা যায়। আমরা মাঝে মাঝে ওখান থেকে নিয়ে এসে খাই, আর ভাই এলে ওখান থেকে নিয়ে এসে খায়। আর সেখানে ভিড়, আজকে রোববার, ভিড় দেখে বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে ভিড়। কেউ খাচ্ছে, কেউ পার্সেল নিচ্ছে। তো আমরাও সেখানে ভাইকে বললাম যে তুই যা, গিয়ে পার্সেলটা নিয়ে আয়। তো ভাই গিয়ে নিয়ে এলো।
কি হলো সাইড দিয়ে?
আজকে হাতিবাগানে রোববারের বাজার। মা আর ভাই বেরিয়ে যাবে, আর এই যে আমার মাম্মা মার কোলে উঠেছে, তো আর নামার ব্যাপারই নেই। আগের দিন বাবা আর মা অটোতে উঠে যাওয়ার সময় প্রচণ্ড কেঁদেছে, আজকে সামনে নেওয়াই যাবে না, বলছে বাইক।
মা, আমার চশমা বাক্সটা নিয়েছো মা? চশমা ব্যাগের মধ্যে নিয়েছো তো?
যে ভাই আগে বেরোচ্ছে, পরে আমি মাম্মামকে নেব, তারপরে মা বেরোবে।
এ বাবা বাইরে না বাইরে
বাইরে অ্যালেক্সা আছে, মাম্মাম কামড়ে দেবে, রাত হয়ে গেলে অ্যালেক্সারা বেরোয়। কিছু একটা বলে তো ভোলাতে হবে।
শুধু এই লাল এই লাল ব্যাগটা তো
মাম্মামকে নিয়ে মাসি একটু বেরোলো, সেই ফাঁকে মা আর ভাই বেরিয়ে যাবে।
আটকায় দে তো।
আসলাম।
না আগে উঠবা?
ভাই পৌঁছে একটা ফোন করে দিস.
অবশ্যই। ওটো।
দুর্গা দুর্গা পৌঁছে ফোন করো, হ্যাঁ সাবধানে বসো। মাম্মাম ওই যে মা ভাই বেরোনোর পরে মাসি নিয়ে এলো, তখন আর কান্নাকাটি নেই, মানে আর বুঝতে পারেনি, এখনও তো ছোট। আর এখানে এই যে খেলা করছে টুকি, মামাম টিন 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 টিন। ও বা যেও না ওদিকে বাবা।